ভোটার পৌঁছনোর আগেই ভোট পড়ে বাংলায়, এমনই অভিযোগ ঘিরেই তুলকালাম আসানসোলে। ব্যাপক উত্তেজনা ভোট কেন্দ্রের বাইরে। অভিযোগ, এদিন প্যারেড ক্লাবের ভোট কেন্দ্রে ভোট দিতে যান সুরেশ প্রসাদ নামে এক ব্যক্তি। বুথে ঢুকে জানতে পারেন হয়ে গিয়েছে তাঁর ভোট। স্থানীয় বিজেপি নেতৃত্বকে জানাতেই তাঁরা ফোন করেন প্রিজাইডিং অফিসার, সেক্টর অফিসারকে। বুথের বাইরে শুরু হয় জমায়েতও। বুথের বাইরে পাল্টা জমায়েত করে তৃণমূলও। আর এরপরেই উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। দুপক্ষের মধ্যে শুরু হয় তুমুল বচসা। রাস্তায় বসে পড়েন শাসক দলের কর্মী সমর্থকরা। তৃণমূলের অভিযোগ, শান্তিপূর্ণ ভোটে ব্যাঘাত ঘটাতে বিজেপি এসব করছে।
দেখুন, সম্পূর্ণ মিথ্যা কথা হচ্ছে। এখানে সম্পূর্ণ খুব সুষ্ঠুভাবে ভোট চলছিল এবং যেহেতু এখানে সকলেই আমাদের প্রত্যেক বছরই যে প্রত্যেকবার যে ভোট হয় তাতে তৃণমূল কংগ্রেস জেতে এখান থেকে, সেই কারণে এখানটা অশান্তি সৃষ্টি করার চেষ্টা হচ্ছে যাতে ভোট পার্সেন্টেজ কমে যায়।
বিজেপি সমর্থকরা এনে পিসফুলি ভোটটাকে নষ্ট করাবার চেষ্টা করছে। এখানে খুব সুন্দর ভোট হচ্ছে, তারপরেও এনারা এসে ঝামেলার সৃষ্টি করছে।
বিজেপির অভিযোগ, জীবিতদের পাশাপাশি ভোট পড়ছে মৃতদেরও।
ভোট দিচ্ছে বিভিন্ন মৃত লোকের ভোট, যে লোক মারা গেছে সেই সব লোক ভোট। সুরেশ প্রসাদ ভদ্রলোক নিজের ভোট দিতে এসছে, সেই ভোট বলছে হয়ে গেছে।
বস্তুত এদিন প্যারেড ক্লাব বুথেই এক ব্যক্তি নিজেকে অটোচালক দাবি করলেন, কিন্তু কী কারণে তিনি বুথে গিয়েছিলেন সে ব্যাপারে কোনো জবাব দিতে পারেননি। সংবাদ মাধ্যমকে এড়িয়ে কোনো রকমে পালাতেও দেখা গেল তাঁকে।
আমি কেউ নাই। আরে আমি অটো ড্রাইভার আছি দাদা, অটো ড্রাইভার, গাড়ি নিয়ে এসেছি। না, অটো ড্রাইভার আমি আছি।
আসানসোলের অন্য প্রান্তে আবার বুথ জ্যামের চেষ্টার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ, কুলটি বিধানসভার অন্তর্গত ইস্ট ভিক্টোরিয়া প্রাইমারি স্কুলে 58/59 নম্বর বুথের ভোটার না হওয়া সত্ত্বেও একদল তৃণমূল কর্মী ঢোকার চেষ্টা করেন, বাধা দেয় বিজেপি। দুপক্ষের মধ্যে তুমুল বাকবিতণ্ডা শুরু হয়ে যায়। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
17 নম্বর ওয়ার্ডের 58, 59 নম্বর যে বুথ আছে, ইস্ট ভিক্টোরিয়া প্রাইমারি স্কুল, সেই ভোট গ্রহণ কেন্দ্রে তৃণমূলের যে যুব সভাপতি আছে বিমান দত্ত, উনি কী জন্য ওখানে এসেছেন 20-25 জনকে নিয়ে আমরা জানি না। ওই বুথে এসে উনি একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করেছেন। আমরা পুলিশ প্রশাসনকে বলেছিলাম, ওনারা এসছেন, ওনারা হয়তো বুঝে গেছেন যে ওরা পেরে উঠছেন না, তাই এরকম কাজ করছেন। আমরা ওদেরকে বলে দিতে চাই, এইসব কাজ কুলটির বুকে হবে না।
আমার কাছে খবর আছে যে ওখানে বিজেপি দুষ্কৃতী সব বিজেপির কিছু নেতা ওখানে বুথের কাছাকাছি জাম করার পরিকল্পনা করছে, ভোটারদেরকে ভোট দিতে ডিস্টার্ব করছে এবং ভোটারদেরকে প্রভাবিত করছে। ইয়ের দায়িত্বে যে আছে সেন্টারের, সে অফিসারকেও আমি বলেছি ফোন করে যে ইমিডিয়েটলি এটা হাটান। তো হঠাৎ যেই ফোন করছি তুরন্ত বিজেপির কিছু দুষ্কৃতী ওখানে চলে আসে। চলে এসে নিয়ে আমার ওখানকার যুবর যে ওয়ার্ড প্রেসিডেন্ট আছে তাকে মারার হুমকি দিচ্ছে, আমাদেরকে মারার হুমকি দিচ্ছে।
ভোটে জেতার জন্য যা খুশি তাই, উঠছে প্রশ্ন। ক্যামেরায় শুভজিৎ গায়নের সঙ্গে হীরক বসু, অনজিৎ সেন ও দীপক রামের রিপোর্ট, calcutta news.